এই যে কটা জানি কি কয়, এই কয়টা মিনিটের মধ্যে খেতে জানি বাদ দিয়ে আসোস তোর বাপের, বুঝলি?
No, no, no,
আমি করে খেত দিয়ে আসি।
no, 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 no.
মোবাইল দেখে আম্বা করতেছ? হ্যাঁ, আমি জানি মনে হয় কি জানি ভূতে মনে ধরছে শালারে পিটে ইয়া। বসা, ও বসা, বসা রে। হাই রে, কত বেলা হয়ে গেল, মাঠে ভাত নিয়ে যাও নাকবো, আজকে কপালে দক্ষিণে আছে। হাই রে, কি যে ওই বয়সকে আজকে যদি বাড়ি আইসে হারে রে, পিঠে চামড়া এক ফুটাও থাকবো না। তাড়াতাড়ি যা, মাঠে ভাত নিয়ে দিয়ে আইগা তাড়াতাড়ি। সর্বনাশ হইছি। ওই পচা, তুই না কোন সময় থেকে ডাক পাইতেছি, ডাক পাইতে পাইতে আবার ফাটা গলা হয়ে গেল, তাও তুই শুনোস না। তাড়াতাড়ি আয়, ভাতটা নিয়ে যা।
আজকে মা আমার কোনো কামের কথা কও না, তোমার কাছে হাত জোড় করে অনুরোধ চাই, অনুরোধ।
সকাল থেকে মোবাইল নিয়ে নং মারাইতে চাও, হ্যাঁ? থামো।
No, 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 no.
ওই সকাল থেকে মোবাইল আর মুখের মধ্যে খাওয়াই দিব। আরে
ছাড়ো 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 ছাড়ো, তুমি জানো না আজকে কি আছে?
মোবাইলে কি আছে? তোমার বাপ মায়ের বিয়ে আছে না? মোবাইলে কি আছে?
No, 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 no.
তোমার বাপ মায়ের বিয়ে আছে না? বাপ মায়ের বিয়ে আছে না?
আমার মা আমারে কয় কি, তুমি জানো না আজকে বিশ্বকাপ ক্রিকেট খেলা আছে?
বিশ্বকাপ ওটা খায় না গুয়াই দেয়?
হায় হায় রে, আমার ভাই কয় কি, বিশ্বকাপ ক্রিকেট খেলা তা বুঝে না।
ওই বিশ্বকাপ না বিশ্বকাপ ও আমার দেহে দরকার নাই। হিদালে তোমার বাপের ভাত করা দিয়ে তারপরে আইছো গা, যাও।
খারাপ খারাপ খারাপ, আমি মোবাইলটা নিয়ে যাই।
এই যে কটা জানি কি কয়, এই কয়টা মিনিটের মধ্যে খেতে জানি বাদ দিয়ে আসোস তোর বাপের, বুঝলি?
No, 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 no.
আমি করে খেত দিয়ে আসি।
No, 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 no.
কয়টা বাজে? কয়টা কয়টা বাজে? কয়টা বাজে? কয়টা বাজে? বাজে কয়টা?
আমি কমু কাম্বা, আমি বড় মাধ্যমিক পাস করছি না।
বাজে কয়টা বাজে? বেলা কনে আইছে, বেলা দেখো কনে আইছে। নিজেকে ঘুরাম তো ভোর চাও, আর এখানে গেছি কামে, খাইলাম কি না খাইলাম তার দেখুন লাগবো না। মনে কি কটা বসায় দুনয় আগে এমরা খিদার ঠেলায় কাম করে হারি না, আর তোমাকে এমরা ঝগড়াই বলে হয় না।
ও মাই গড,
কথা যাও, বাদ পারো গা, যাও ঘরে যাও, হাত পাও ধুয়ে আসি আমি। মনে হয় কি ধইরা ঘোরা গুটিয়া দেই ফুল পয়সা যাই আমি হাত পাও ধুয়ে আসি, বাদ পারো।
No, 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 no.
আবার মোবাইল দেখতে আসছিস? ওই ওই আবার মোবাইল দেখতে আসছিস? মোবাইল এখন খাওয়াইয়া দেবো তোর বাড়িতে।
হ্যাঁ আরে
নাম নাম
No, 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 no.
না, আর বাড়িতে আসবি না।
আসুন না, তার মোবাইল দাও না, বাদ খাম না। মোবাইলে আইপিএল খেলা দেখলাম বাংলাদেশ
বাড়িতে আসছিস তুই খালি।
আজকে হইলো বিশ্বকাপ খেলা, আজকে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার খেলা। ইন্ডিয়া যদি হারে রে আমার মান সম্মান হারে শেষ। বসে বসে খেলা দেখি তারপরে। ভাই মার মার মার,
No again. Down the pitch, down the ground.
ও শালা সক্কা রে সক্কা, খেলা বিজয় না গেছে খেলা মাখো পুরাই মাখন হয়ে গেছে খেলা।
No, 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 no.
তাড়াতাড়ি মাইরা জিতে রে, না মান সম্মান শেষ। আরেকটা আরেকটা ভাই, আরেকটা দাদা ভাই, একটা মার দাদা, আরেকটা আরেকটা হবে খেলা, আরেকটা। ও ভাই রে ভাই, আরেকটা 6 টাকা, আরেকটা। ও নো, শেষ, out হয়ে গেল রে ভাই।
In the air, gone. Straight to mid on.
O no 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 no, O no,
First wicket for Australia and Spark a massive
No, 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 no.
আরেকটা হলো মানে আউট হয়ে গেল শর্মা। আমি কোন জন্মে পাপ করছিলাম? আমার প্রিয় খেলোয়াড় ইন্ডিয়া রে আইরা জন্মে মনে হয় রে। বৈশার মা তুই কিসের দিকে আউট গেলি রে?
পুলা আম্বা করে কে? পুলার আবার কি হলো? যাই তো পুলার বুদ্ধি, পুলা মোবাইল দেখে আম্বা করতেছ। হ্যাঁ, আমি জানি মনে হয় কি জানি ভূতে মনে হয় ধরছে শালারে পিটে।
No, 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 no.
পুরা গোষ্ঠী পুলা মোবাইল দেখো আর কান্দুন মারাও একবার, আসুন মারাও একবার, বাড়ি আসলেই।
আবার যদি দেখি ওই মোবাইল দেখে আসতে সারার কানতে চাস, মোবাইল আর হাম দাইয়া দিমু। এহাবারে
এইবার আর ইন্ডিয়ার চিন্তা নাই, বিরাট কোহলি আমার দাদা চলে আসছে এবার। দাদা একটা ছয় দেখা ভাই, একটা দেখা একটা। এইবার আর কোনো চিন্তা করবো না, আমি মন দিয়ে খেলা দেখছি ভাই। একটা দেখা আর একটা ছয় দেখা, একটা একটা মার না কয়েকটা ধিপা ধিপ। ওরে দাদা রে,
Goal touch there. Yes, there is. Yes, there is. Australia on fire here.
আরে ও শেষ সেরা বিরাট কোহলি, তুই আউট হয়ে গেলি রে।
They've got three in the
No, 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 no.
নত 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 ওই পোলা মামলা এসছি হুরপারে কিছু নিকে
আচ্ছা তো ওনে কান্দতাছে কে আমলে নত নত গরু নাগাল কান্দতাছে।
তাড়াতাড়ি নো। ও হা হা এ ঠিক হিয়ালে না কানতেছে।
ও মনে তো গোল বাইরে বাইরে আমার কান্দতাছে।
তাড়াতাড়ি নো,
হাই হাই ন ন ন।
আউট গেলি রে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আর করো না বিরাট কোহলি আউট চলে গেছে।
হাই হাই রে, বিরাট কোহলি আউট হয়েছে তাই হিয়ালের নাগাল চিল্লায় কান্দতাছে। তুমি ওরা ধরো ধরো, এমন কি নাকি নাকি ধরো, আর বিরাট কোহলি আউট যাওয়া নাকি কান্দতাছে, ধরো আরে ধরো।
নিয়ে এসো নিয়ে এসো তাড়াতাড়ি নিয়ে এসো।
সর্বনাশ, আমার ফোন কো, আমার ফোন মনে হয় বাবার মা কাইরা রেখে দিছে। খেলা তো আমার জ্যাম দেখুন লাগবো। ইন্ডিয়া যে কত রান করলো, সর্বনাশ। আজকে ইন্ডিয়া হারে, আমার আর মান সম্মান শেষ। যাই তাড়াতাড়ি আমি বন্ধু কাছে যাই। অসমে তুই খেলা দেখতে যাস না?
হ্যাঁ, আজকে খেলা দেখুম না তো কি করুম?
ও ইন্ডিয়া হেরে যাবো না রে।
তোর মাথা খারাপ হইছে না? অস্ট্রেলিয়ার তিনটা উইকেট চলে আসি।
কি তিনটা উইকেট চলে গেছে না? ও ভাই, আজকে মনে হয় আমার মনের বাসনা পূর্ণ হতে চলেছে। আহা রে, ইন্ডিয়া তাহলে জিতবে।
No, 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 no.
ও ভাই, কি আনন্দটা লাগতেছে রে, কি মজাই না পাইতাছি। ও হো ও ভাই রে ভাই, ভাই না ভালো একটু মোবাইলটা দে না, তুই এখন খেলা দেখলি, আমি একটু খেলাটা দেখি।
না না, আমার মোবাইলের চার্জ নাই না।
ঠিক আছে তাহলে আমি আধা ঘন্টা পর খবর নিয়ে আসতেছি। হ্যাঁ থাক, এনে থাকিস।
কি হয়েছে?
খেলার খবর কি?
খেলা কোন খেলা? বিশ্বকাপ খেলার কথা কইতেছস তো?
হ্যাঁ হ্যাঁ, কে কও না অনুরোধ, কও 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 না কাকা।
তুই দূরে যা, না দূরে যা, আমি খেলা তুই দূরে যা। ভারত হারিয়ে গেছে, কি আর করবি?
কি এতক্ষণে কও কি? হায় হায় রে, আমার সব স্বপ্ন গেল রে, মনে মাটি হয়ে রে।
ইন্ডিয়া কে বাইরে গেল রে। আমি আর বাঁচুম না রে, আমি আর বাঁচুম না রে, আমি মরে যাবো রে, আমি আজকে বাঁচুম না, আমি মরে যাবো, মরে যাবো, আমি মরে যাবো রে।
খেলায় হার জিত আছে, হার জিত ছিল এবং থাকবে। খেলা শুধুমাত্র আনন্দ উপভোগ করবার জন্য, নিজেকে শেষ করবার জন্য নয়। ভারত মাতার জয় হোক।